আচ্ছা, আশা করি যেহেতু সবাই এখানে তাদের ব্যক্তিগত মতামত জানাচ্ছেন, আমি এখানে যা বলবো সেটা এই জুলাই গণ অভ্যুত্থান এই এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এবং সেটার আফটার ম্যাথ, এটা নিয়ে আমার ব্যক্তিগত একটা অবজারভেশন হিসেবেই আপনারা দেখবেন। এবং যেহেতু এখন একটা ফ্রিডম অফ স্পিচ এবং সবারই মত প্রকাশের একটা পরিবেশ তৈরি হয়েছে, তো আমাদের সবারই কিন্তু একটা চিন্তা ভাবনার আদান প্রদানের মধ্যে থাকা উচিত। গতকালকে শুরুতেই শুরু করতে চাই একটা ঘটনাকে কেন্দ্র করে। গতকালকে রাতের বেলা আমরা একটা টক শোতে গিয়েছিলাম, আমি আর জাতীয় নাগরিক কমিটির নাসির ভাই ছিল, বাকি যারা ছিলেন কিছু আইনজীবী ছিলেন আর সাংবাদিক ছিলেন এবং বিএনপির নেতৃত্বস্থানীয় কয়েকজন ছিলেন। এবং যেটা হয়, ওনারা ওনাদের যুক্তি তুলে ধরছেন, আমরা আমাদের যুক্তি তুলে ধরছি এবং ইট ওয়াজ ফাইন এনাফ। কিন্তু মাঝখানে একজন দর্শক, মানে একজন শ্রোতা, উনি কল করেন, সরি I am extremely sorry, একজন শ্রোতা উনি কল করেন এবং ওখানে তিনি তার অনুভূতিটা ব্যক্ত করেন যে মানে তিনি বলেন যে আমি যে গণঅভ্যুত্থানটা করেছি, আপনারা তো যখন বিএনপির উনি বক্তব্য দিচ্ছেন উনি তো আমার প্রতি কোনো সম্মানই দেখালেন না, ওই গণঅভ্যুত্থানের প্রতি আপনি কোনো সম্মানই দেখালেন না, তাহলে এবং শ্রোতা উনি বলছেন যে আমি খুবই অপমানিত বোধ করেছি, আমি খুবই ডিসহার্টেন্ড বোধ করেছি যে আপনারা এরকম অ্যাপ্রোচে হচ্ছে দিন দিন কথা বলছেন। তো এটা তিনি তার মতামত জানিয়েছেন, এটা জানাতেই পারেন। এবং এটা জানানোর পরও যিনি ওখানে বসেছিলেন বিএনপি নেতৃস্থানীয় একজন বক্তা, উনি এটাকে কোনো ধর্তব্যের মধ্যেই নিলেন না। উনি এগেইন তার যে পলিটিক্যাল আলাপ আলোচনা এবং ওনাকে লিটারেলি একদম মাইনাস করে দিয়ে তার কথাগুলো বলতে থাকলেন। এবং সাথে আরেকজন সাংবাদিক ছিলেন, উনিও সেম টোনে একদমই মাইনাস করে দিয়ে এখানে যে মানুষের একটা অভ্যুত্থান হয়েছে সেটা বাদ দিয়ে, আচ্ছা এক এগারো সরকারে কি হয়েছিল, ও আওয়ামী লীগের শুরুতে কি হয়েছিল, এই সাইকোলজিক এই বেসিসেই হচ্ছে যে উনি শুধুমাত্র মূলত কনস্টিটিউশনাল বেসিসেই ওনারা শুধুমাত্র পুরা অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান পরিস্থিতিকে ব্যাখ্যা করার চেষ্টা করছিলেন। তখন আমি আর নাসির ভাই এক পর্যায়ে জিনিসটা নিতে পারিনি, মানে ওনারা এতটাই মানে যাচ্ছে তাই বলে যাচ্ছিলেন যে আমার আর নাসির ভাইয়ের পক্ষে এক পর্যায়ে এটা নেওয়া সম্ভব হচ্ছিল না এবং আমাদের গা হাত পা কাঁপছিল, দুইজনেরই গা হাত পা কাঁপা শুরু করে দেয়। এবং শেষে আমি বলতে বাধ্য হই যে আমরা যে সময় দাঁড়িয়ে আছি এটা কোনো এক এগারোর সরকার না, একটা গণঅভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মানুষের লাশ পড়েছে এবং লাশের উপর দাঁড়িয়ে একটা সরকার প্রতিষ্ঠা হয়েছে।
তো এবং যারা হচ্ছে আজকে এসে সংবিধানে দোহাই দেন, যারা বলেন যে ওই এক এগারো সরকারের সময় কি হয়েছিল, এক এগারো সরকার কি লাশের উপর দাঁড়িয়ে তৈরি হয়েছিল? তো আজকে এসে আমাদের তো এক এগারো সরকারের উপর জনগণের কি হিস্সা ছিল? জনগণের উপর তো জনগণের তো কোনো দায় ওই ওই সরকারকে নিতে হয় নাই। কিন্তু আজকে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, এই বাংলাদেশের প্রত্যেকটা কৃষক মজুর সকলে মনে করে যে এটা তার সরকার, এটা তো ওই অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায়। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেই জায়গা থেকে কিভাবে সফল কাম করতে পারি, এটা আমাদের সবার দায়, এটা বাংলাদেশের জনগণের দায়। কেন এই কথাগুলো বলছি যে আমাদের জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী যখন পাঁচ আগস্ট শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যান, এবং পালিয়ে যাওয়ার পরে আমাদের সবার স্বাভাবিকভাবে তখন এক্সপেকটেশনটা কি, একটা রাষ্ট্রের মধ্যে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে যে আমরা আর কোনো হানাহানি মারামারি চাই না। এই যে শেখ হাসিনা দেশটার মধ্যে একটা ফ্যাসিস্ট সিস্টেম কায়েম করেছেন, এই ধরনের ফ্যাসিস্ট সিস্টেম আমরা আর এই দেশের মধ্যে চাই না। এখন যাই দাঁড়াবে, যত পলিটিক্স হবে ওপেনে হবে, সবাই সবার পলিটিক্স করবে, জনগণ চুজ করবে সে কি চায়। এটা ছিল আমাদের ওই সময়কার সিদ্ধান্ত। কিন্তু সেটার জন্য আমার তো দেশটাকে একটা মিনিমাম সিস্টেম ক্রিয়েট করে দিতে হবে, একটা ব্যবস্থার মধ্যে তো আমার ঢুকতে হবে, এবং আমার যত ডায়ালগ সেটা হবে সেটাকে কেন্দ্র করে যে আমার সিস্টেমটা আমি কিভাবে করে রিপেয়ার করতে পারি, নতুনভাবে কিভাবে আমি একটা দেশটাকে নির্মাণ করতে পারি। এবং শুরুতে বেশ কিছুদিন এই প্রক্রিয়ার মধ্যে আমরা ছিলামও, কিন্তু দশ পনেরো দিন যেতে না যেতে আমি কিছু ইয়ে দেখাই, কিছু বাস্তবতা দেখাই যে এখানে যে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়, তারা তারা এক ধরনের, আমি এক ধরনের সমালোচনা করতে চাই, এখানে যারা আহত নিহতর পরিবারগুলো আছে তাদের প্রতি কিন্তু যে ধরনের দায়বদ্ধতা এই গভর্নমেন্টের দেখানোর কথা সেটা তারা দেখায় নাই। এখন যখন এই পরিবারগুলোর উপর তারা দায়বদ্ধতা দেখায় নাই, সেই দায়টাও এসে পড়েছে আসলে ছাত্র জনতার উপর, যারাই যারাই আন্দোলনে লিড দিয়েছে তাদের উপর। আমি তো ডাক্তার না, কিন্তু আমাকে দেখা যাচ্ছে তার সার্বিক ব্যবস্থা, সার্বিক নিরাপত্তার ব্যবস্থা, তার অমুক এলাকার মামলা, অমুক জমি জমার সমস্যা, সব সমস্যার সমাধান এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করতে হবে, এরকম একটা পরিস্থিতি। তো এই যে এরকম একটা একটা রাষ্ট্রের মধ্যে যখন সবগুলা আমাদের সবার কিন্তু একত্রিতভাবে কাজ করার কথা, সেই জায়গায় কি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার সে কোনো প্ল্যান তৈরি করতে পারলো না যে কি প্ল্যানের বেসিসে আমি আসলে আগাবো। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা ডিসাইড করতে পারছি না যে আমি মামলা সামলাবো, আমি তদবির সামলাবো, নাকি আমি কি সামলাবো, আমি রাষ্ট্রের কোন রোডম্যাপ আমি দিব, এই ধরনের কোনো ডিসিশন আমরা আসতে পারি নাই। এবং আলহামদুলিল্লাহ আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, আমি কাউকে স্পেসিফিক্যালি বলবো না, কিন্তু প্রত্যেকেরই একটা ভাষার মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন দিতে হবে যত দ্রুত সময়ের মধ্যে, যত কোনো মতে রিপোর্ট দিয়ে দেন এবং নির্বাচন দেন, এরকম একটা লাইনের মধ্যে সবগুলো রাজনৈতিক দল ঢুকে গেছে। তো যখন দেশের মধ্যে একটা পাঁচ আগস্ট একটা লাশের উপর দাঁড়িয়ে একটা সরকার আসার পরে যখন প্রত্যেকটা গ্রুপ আলাদা আলাদা করে ডিভাইড হয়ে যাইতে থাকে, আবার আমি মুখে হচ্ছে জাতীয় ঐক্যমতের ফেনা তুলি, তখন তো তার মানে আমার অন্তরে একটা মুখে আরেকটা। বা এটাই হচ্ছে, এটাই বাংলাদেশের জনগণের সাথে বেইমানি। বাংলাদেশের জনগণ আর মুখে একটা অন্তরে একটা এই ধরনের কিছু দেখতে চায় না। এবং এই ঘটনাগুলোই কিন্তু আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট সিস্টেম সেটাকে কায়েম রেখেছিল। আওয়ামী লীগ বলেছে যে এটা অমুক জামাত শিবির, তমুক এটা তমুক সেটা, সে বল এটা বলে সে নানান কিছুকে লেজিটিমেট করার চেষ্টা করেছে, সে পলিটিক্যাল পার্টিগুলোকে লেজিটিমেট করার চেষ্টা করেছে, মানুষকে সে নানানভাবে একটা হয়রানির মধ্যে ফেলেছে। কিন্তু এই যে আজকে এসে মানে যেটা আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে পাঁচ তারিখ যখন হচ্ছে এই সরকারটা তৈরি হবে, পাঁচ তারিখ পরবর্তী সময়ে, সেটাতে আমরা সারা দেশের জনগণ আসলে একসাথে ঝাঁপিয়ে পড়বো, একসাথে ঝাঁপিয়ে পড়ে আমরা আসলে দেশটাকে একটা নতুন নতুন কিছু একটার দিকে নিয়ে যাব। আমরা জানি না হয়তো নতুন জিনিসটা কি, কিন্তু আমার মধ্যে একটা ফিলিং আছে, আমার মধ্যে একটা স্বপ্ন আছে যে এই দেশটা ওই আগের দেশটার মতো হবে না, শুধু আমরা এতটুকুই জানতাম। তো সেই যে আগের দেশটার মতো জানতাম, সেই সেই জায়গাটা নিশ্চিত করার জন্য আমাদের যে বিশেষজ্ঞরা আছেন, আমাদের যারা হচ্ছে রাজনৈতিক দলগুলো আছেন, আমি হয়তো ছাত্র, আমি হয়তো আপনার থেকে একটু কম বুঝি, কিন্তু সেই কম বুঝের সুবিধাটা নিয়ে আপনি কিভাবে এগুলো হচ্ছে আপনি নিজের আখের গুছানোর লাইন বেছে নিলেন? এই কোশ্চেনটা তো করতেই হয়। কারণ কেন এই দেশটা কি আপনার না? যখন আমি খুব ইয়ে করেই বলি যে বিএনপি যখন বলছে যে আমার অতজন মারা গিয়েছে, হ্যাঁ এই যে গণঅভ্যুত্থান হয়েছে এটার হকদার সবাই, এই হকদার এখানকার হকদার সকল রাজনৈতিক সংগঠন, আওয়ামী লীগ বাদে এখানে অনেক রাজনৈতিক সংগঠন তারা কিন্তু জীবন দিয়েছে, মাঠে একদম জীবন দিয়ে লড়াই করেছে। এটা যে অংশীদার এটা সবাই, সাধারণ ছাত্র নাগরিক যেমন এটার অংশীদার, রাজনৈতিক দলগুলো এটার অংশীদার, আমরা সবাই এটার অংশীদার। এটা কোনো আলাদা মাপকাঠিতে মাপার কিছু নেই। কিন্তু আপনি যখন এইটার উপর দাঁড়িয়ে বলতে চান যে হয়ে গেছে এখন নির্বাচন দিয়ে যাও, তখন কিভাবে করে মনে করেন যে জনগণ আপনাকে মেনে নিবে? এবং এই ঘটনাটাই আসলে গতকালকে হয়েছিল। যখন আমরা আরটিভি প্রোগ্রামটাতে যাই, তখন একজন শ্রোতা উনি ফোন করে শুধু এই কথাটাই বলেছিলেন যে আমার অপমানিত ফিল হচ্ছে, এবং আমাদের যে বর্তমান রাষ্ট্র সে জনগণকে পুনরায় একটা অপমান বোধের দিকে ঠেলে দিচ্ছে।
এবং এই অপমান বোধের যে খেসারত, সেটা আমাদেরকে আরো আরো গভীরভাবে দিতে হবে, আরো বাজেভাবে দিতে হবে। কারণ যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের যে পরিবার, I tell you, কত যে মানুষ আছে তারা সিরিয়াস ট্রমার মধ্যে আছে। অনেক মানুষ আছে যারা মারা যায়নি, তার কানের পাশ দিয়ে গুলি লেগে গুলি গিয়ে পিছনে মানুষটা মারা গিয়েছিল। অনেক মানুষ আছে যারা লাশ টানাটানি করেছে। আঠারো জুলাই যখন তিপ্পান্ন জন মানুষ মারা গিয়েছিল, অফিসিয়ালি তিপ্পান্ন জন মানুষ মারা গিয়েছিল, ওই লাশগুলো টেনে নিয়ে গিয়েছিল কারা? ব্র্যাকের ভিতরে, এই যে ব্র্যাকের স্টুডেন্টটা যখন মারা যায় তখন তো তার হাত পা ধরে নিয়ে যাচ্ছিল না হসপিটালের ভিতরে, ব্র্যাকের ভিতরে ইস্ট ওয়েস্টার্ন ইউনিভার্সিটি ইউনিভার্সিটি স্টুডেন্টটাকে নিয়ে যাচ্ছিল। এই যে লাশগুলো যারা ক্যারি করেছে, ওই মানুষগুলোর যে ভিতরে একটা ট্রমা, সে এখনো পর্যন্ত চুপ আছে। চুপ আছে এই কারণে যে সে এখনো দেখছে যে দেখি দেশটার কতটুকু যায়, কি যায়, কতটুকু হয়। কিন্তু আমরা যদি এখানে সকল পুনরায় একটা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করতে না পারি, তাইলে এই মানুষগুলার যে যে বিবেকের হায়, যে অন্তরের হায় সবার উপরে রাখবে, আমরা মানে জাহান্নামের একদম সর্বনিম্ন স্তরে আমাদের পড়তে হবে। আমি এটাই মনে করি, আমি একদম অন্তর থেকে এটাই মনে করি যে সেই জায়গা থেকে এই যে গণঅভ্যুত্থান, আগে আগে আরেকজন বলেছেন যে এই যে গণঅভ্যুত্থান, এটাতে কি হয়েছে, এটা কোনো টেক্সট বুক এক্সাম্পল আপনি সারা পৃথিবীতে পাবেন না। গত শত বছরের ইতিহাসে খুব কম এক্সাম্পল আছে যেখানে একটা দেশের জনগণ সে সকল রাজনৈতিক ন্যারেটিভ ফেলে দিয়ে শুধুমাত্র নিজের নিজের পাশের মানুষটার জন্য, নিজের জীবনের জন্য, নিজের ফ্রিডম অফ স্পিচের জন্য, নিজের গণতন্ত্রের জন্য, শুধুমাত্র নিজের দেশটার জন্য সে রাস্তায় নেমে নিজের জীবনটা দিয়েছে। এটা খুব কম এক্সাম্পল আছে পৃথিবীর ইতিহাসে। এবং এই এই গণঅভ্যুত্থান এতটা স্বতঃস্ফূর্ত ছিল, এতটা স্বতঃস্ফূর্ত ছিল, মা তার মেয়েকে নিয়ে বের হয়েছে, বাবা, আমার আব্বা হচ্ছে যে আমাকে কোনো, আমার আব্বা আম্মা খুবই স্ট্রিক্ট, কিন্তু আব্বা আম্মা আমাকে মানাই করতে পারছে না, সে আমার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারে না। বাবা মা তার ছেলে মেয়ের চোখে চোখ রেখে কথা বলতে পারে না, তাকে বারণ করতে পারে না। এরকম একটা পরিবেশ হচ্ছে এই গণঅভ্যুত্থান তৈরি করেছিল। যে এই যে নতুন বাস্তবতার মধ্যে এসে আমরা পড়েছি, সে বাস্তবতাকে তো আমরা আমাদেরকে নতুনভাবে অ্যাকনোলেজ করতে হবে। কিন্তু এই বাস্তবতার পরবর্তী সময় কি দেখা যাচ্ছে যে আমরা নানানভাবে আসলে বিভাজিত হয়ে পড়ছি, এবং বিভাজনগুলোর জন্য আমরা নানান পক্ষকে দোষ দিচ্ছি। কিন্তু যতই হোক, আমি যত পক্ষকেই দোষ দিই না কেন, দিন শেষে তো এটা বিভাজনই, দিন শেষে তো আসলে দেশ একটা খারাপ দিকেই যাচ্ছে, এটাই তো প্রতীয়মান হয়। তো এখানে সেই জায়গা থেকে আমি যেটা শুধু খুবই ইয়ে করে বলতে চাই যে এই দেশে এই জনপদের মানুষের যে কপাল, এটা খুবই খারাপ কপাল। এরা সবসময় সংগ্রাম করেছে। এই বাংলা জনপদের মানুষের ইতিহাস, সংগ্রামের ইতিহাস অনেক পুরনো, কিন্তু সবসময় দেখা গেছে যে মানুষ সংগ্রাম করে, সে দেশের মধ্যে একটা পরিবর্তন আনে, জীবন দেয়, রাস্তায় রক্ত দেয়, তার পরিবারের লোক হারায়, কিন্তু রাজনৈতিক দলগুলা কখনোই তার এই সংগ্রামকে, তার আত্মত্যাগকে অ্যাকোমোডেট করতে পারে না।
এবং এই জনপদের মানুষ সবসময় দেখা গেছে যে এই উনিশশো একাত্তর সালের পর, এই জীবন দেওয়ার পর যখন আওয়ামী লীগ এই মুজিববাদের নামে এই এই ধরনের একটা সংবিধান দিয়ে সেই যখন দেশের মধ্যে একটা ফ্যাসিজম কায়েম করে, এটা ফলাফল কি দাঁড়িয়েছে? এই জনপদের মানুষ পুরোপুরি এখানকার পলিটিক্যাল সিস্টেম থেকে ডিটাচ হয়ে গেছে। তাই আমাদের একটা নতুন জায়গায় পৌঁছাতে হবে। কেউ যদি মনে করে যে আচ্ছা হয়েছে, যা হওয়ার হয়েছে, আওয়ামী লীগ ফিল্ডে নাই, এখন আমি ফিল্ডে আসবো, তাহলে আপনি কিন্তু আজকে হোক কালকে হোক আপনি কিন্তু ইনভ্যালিড হয়ে যাবেন। আপনার এগেনস্টে আরেকটা গণঅভ্যুত্থান হবে। কারণ অনেক হয়েছে, আর না, অনেক হয়েছে। আমরা আর লাশ দেখতে চাই না, আর কোনো মৃত্যু দেখতে চাই না। প্রচুর মানুষ ট্রমাটাইজড হয়েছে, আর দরকার নাই। আমরা সবাই আসি, একসাথে হই, একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, যে রাষ্ট্রটা আমরা অ্যাকচুয়ালি সংস্কার করে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে চাই, সেটা নিয়ে আমরা আলাপটা করি যে এই রাষ্ট্রটাকে এইভাবে সংস্কার করে আমরা এই জায়গায় নিয়ে যাইতে পারি। সেই কথাগুলো আমাদের মধ্যে হোক, কিন্তু সব বাদ দিয়ে কবে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যাবে, কখন হচ্ছে নির্বাচন হবে, এই আলাপের মধ্যে আমরা ঢুকে থাকতে থাকলে আসলে দেশটা কিছুই হবে না। দিন শেষে আরেকটা নতুন ফ্যাসিজম এখানে কায়েম হবে। তো আমি আমি আসলে এই বার্তাগুলো পৌঁছানো প্রয়োজন, যাদের কাছে পৌঁছানো প্রয়োজন, জনগণের কাছে পৌঁছানো প্রয়োজন, সেই জায়গা থেকে এই কথাগুলো বলছি। নো হার্ড ফিলিংস, কিন্তু এখানে কথা একটাই, আবার জাতীয় ঐক্য দরকার সকলের মধ্যে, ছাত্র জনতা, রাজনৈতিক দল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সকলের মধ্যেই একটা রাজনৈতিক ঐক্যমত, একটা জাতীয় জাতীয় ঐক্য আমাদের গড়ে তুলতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা একটা খুবই দুর্বল পজিশনে আসে, আমি যতই এটাকে জাস্টিফাই করার চেষ্টা করি না কেন, সরকার একটা দুর্বল পজিশনে আছে। যেহেতু এটা একটা গণঅভ্যুত্থানের সরকার, তাকে ওই গণঅভ্যুত্থানের স্পিরিট দিয়েই আমাদের কিন্তু তাদেরকে আপহোল্ড করতে হবে। তাদের ভুল ত্রুটি তাদেরকে ভালো দিকে ড্রাইভ করা, এটা আমাদের দায়িত্ব, এটা জনগণের দায়িত্ব। সেই জায়গা থেকে আমাদের সকলকেই একটা ঐক্যমতের মধ্যে পৌঁছাতে হবে। অন্তত দুই বছর আড়াই বছর যতদিন না পর্যন্ত নির্বাচনটা হচ্ছে, আমরা যাতে এই এই যে বর্তমান সময়টা, এই সময়টাতে অন্তত দেশের মধ্যে একটা জাস্টিস আর অ্যাকাউন্টেবিলিটির একটা পরিস্থিতি তৈরি করতে পারি, একটা সিস্টেম ক্রিয়েট করতে পারি, এই নিয়তটা আমরা সকলের মধ্যে থাকা উচিত। এই জায়গা থেকে আমি আমার মনে হচ্ছে কথাগুলো বলা উচিত। আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন।